আসছে দু হাজার ছাব্বিশ সাল এবং শেষ হতে চলেছে দু হাজার পঁচিশ, কিন্তু বছর ঘোরা মানেই তো ভাগ্য পরিবর্তন নয়। সত্যি কি দু হাজার ছাব্বিশে আপনার জীবনে কিছু পরিবর্তন আসবে? দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের মূল পার্থক্যগুলো কি হতে চলেছে সেটাই আজকের আলোচনার মূল এবং মুখ্য বিষয়। একদম সরাসরি আলোচনায় আমি প্রবেশ প্রবেশ করব। এখানে কিন্তু ওই রাশির বৈশিষ্ট্য, মেষ রাশির মানুষেরা কেমন হন এইসব বলে কিন্তু আপনাদের সময় নষ্ট করব না। একদমই একদম কোর তফাৎ, যেটা দু হাজার পঁচিশে পাননি দু হাজার ছাব্বিশে পাবেন, বা দু হাজার পঁচিশে পেয়েছেন দু হাজার ছাব্বিশে হারাবেন, এই বিষয়টা নিয়ে একদম কিন্তু টু the point আলোচনা। আর আপনারা দেখছেন Astrological Science. আপনারা সরাসরি আমাদের ডায়াগ্রামের দিকে তাকান। ডায়াগ্রাম এখানে বিভিন্ন গ্রহ অবস্থান আমি দেখিয়েছি, তার মধ্যে বৃহস্পতি তুঙ্গস্থ, শনি কখন বক্রি হচ্ছে, অন্যান্য গ্রহের অবস্থান, সূর্যের অবস্থান, বছর ভিত্তিক সমস্ত কিছু দেখানো হয়েছে। প্রথম যে বিষয়টা আমাদের দিকে ফোকাস করতে হবে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যারা বাড়ি গাড়ি করতে পারলেন না, কোনোভাবে আটকে গেল, ইচ্ছা ছিল হয়ে উঠলো না, যাদের হয়েছে খুব ভালো। আপনার দশা অন্তর্দশা অনেকগুলো ফ্যাক্টর করে, জন্মছকে কি গ্রহ সংযোগ আছে সেগুলো ফ্যাক্টর করে, সেগুলোর জন্য যদি ভালো থাকে হয়ে গেছে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে সুবর্ণ সুযোগ আসতে চলেছে বাড়ি গাড়ি করার, সাধারণত লোন পাওয়া এবং আপনার কোনো ধরনের প্রপার্টি ক্রয়, এগুলোর ক্ষেত্রে খুবই ভালো। এবং যারা কোনো টু হুইলার ফোর হুইলার কিছু কিনতে চাইছেন, বাড়ির দামি ইলেকট্রনিক্সের সামগ্রী কিনতে চাইছেন, এই সময়কালটা কিন্তু খুব ভালো। এই সময়কালটা কতটা, পুরো দু হাজার ছাব্বিশ সাল না, পুরোটা তো হতে পারে না একটা না ভালো, কেন বছর ঘোরা মানেই ভাগ্য পরিবর্তন নয়, একটা নির্দিষ্ট সময় আছে। নির্দিষ্ট সময় হচ্ছে জুন দু হাজার ছাব্বিশ থেকে আরম্ভ করে অবশ্যই কিন্তু আমরা যদি দেখি অক্টোবর দু হাজার ছাব্বিশ অব্দি যে সময়টা থাকবে, এটাই কিন্তু বাড়ি গাড়ির জন্য সর্বাধিক ভালো। কারণ আমি একটা কথা বলে রাখি আপনাকে, ডিসেম্বর দু হাজার ছাব্বিশে কেতু কিন্তু চতুর্থভাবে প্রবেশ করবে, অর্থাৎ গৃহবাড়ির ঘরে, সেখানে কিন্তু একটা হচপচ হয়ে যেতে পারে। যা করার কিন্তু ডিসেম্বরের আগে করার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য ভালো, শুভ এবং পজিটিভ হতে চলেছে। এটা কিন্তু সবার আগে এখানে মাথায় রাখা দরকার। তাই এখন থেকে জন্মছকে যদি দু হাজার পঁচিশে তীব্র বাধা পেয়ে থাকেন বাড়ি গাড়ি করার ক্ষেত্রে, এখনই জন্মছক সংস্কার করানো এবং দশা অন্তর্দশা বিচার করে নিন। দ্বিতীয় বিষয়, দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশে সরাসরি আয় বৃদ্ধির যোগ ইন্ডিকেট করছে হরস্কোপ। কারণ দু হাজার ছাব্বিশে রাহু একাদশ ভাবে এবং স্বনক্ষত্রে এসে উপস্থিত হবে, রাহু স্বক্ষেত্রী এবং স্বনক্ষত্রে। ডেফিনেটলি দু হাজার ছাব্বিশে বিশেষত মেষ লগ্নের ক্ষেত্রে আমি এটা প্রমিনেন্ট বলবো বেশি, কারণ মেষ রাশির একটা সাড়ে সাতি প্রভাব চলছে, রাশির তুলনায় এখানে কিন্তু লগ্নটা বেশি প্রাধান্য পাচ্ছে আয় বৃদ্ধির ক্ষেত্রে, রাশিও পাবে কিন্তু লগ্নের ক্ষেত্রে এখানে কিন্তু বেশি পজিটিভ থাকবে এখানে আয় বৃদ্ধি সংযোগের জন্য। যে কোনো ক্ষেত্রে কিন্তু আয়ের সূচকটা এখানে কিন্তু বাড়বে, সেটা আপনার ব্যবসা হোক, চাকরি হোক, সেলফ প্রফেশন হোক, অনলাইন কাজ হোক, যে কোনো ক্ষেত্রে আপনি আয়ের স্টেবিলিটিটা দু হাজার ছাব্বিশে বেশি পাবেন। রাহু কিন্তু এটা মাথায় রাখবেন, এরকম আয় দেয়, ধুম করে কিছুটা আয় বাড়িয়ে দিল, আবার কিছুটা আয় কিছুদিন কমিয়ে আবার বাড়িয়ে দিল, এই যে বিষয়টা এটা রাহুর দ্বারা সংগঠিত হবে। তো স্বভাবতই দু হাজার পঁচিশে যারা আয় করতে পেরেছেন তারা ভালো, তারা আরও ভালো পারবেন দু হাজার ছাব্বিশে, কিন্তু যারা আয় করতে পারেননি তারা দু হাজার ছাব্বিশে আয়ের জায়গাটা ভালো ফল পাবেন। আবার আমি প্রসঙ্গত উল্লেখ করছি, দশা অন্তর্দশা এগুলো কিন্তু বিবেচ্য। নেক্সট পয়েন্ট নেক্সট পয়েন্ট আমি অবশ্যই বলবো বিদেশ যাত্রা। বিদেশ যাত্রার ক্ষেত্রে দু হাজার পঁচিশে অনেকটাই সম্ভাবনা ছিল, তবুও যারা দু হাজার ছাব্বিশে যেতে চলেছেন তারা হলেন মেষ লগ্ন মেষ রাশি। কারণ দু হাজার পঁচিশের যে তুলনায় দু হাজার ছাব্বিশটা অনেক স্ট্রং বিদেশ যাত্রা করার ক্ষেত্রে। দু হাজার পঁচিশে যে বিষয়গুলো আটকে গেছিলো বা বিদেশি আপনি কোনো কাজ কারবার করেন, বিদেশে কোনো ব্যবসা করেন, বিদেশে কোনো ট্রান্সপোর্টের কাজ করেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করেন, বিদেশ যাত্রার যোগটা স্ট্রং আছে। কিন্তু এটা ধারাবাহিক স্ট্রং থাকবে না, এটা কিন্তু অবশ্যই জুন থেকে অক্টোবর বেশি স্ট্রং থাকবে বিদেশ যাত্রার ক্ষেত্রে। তার আগে পরে সময়গুলো মোটামুটি থাকবে, কিন্তু জুন থেকে অক্টোবরের যে সময়টা দু হাজার ছাব্বিশে বেশি স্ট্রং থাকবে বিদেশ যাত্রার ক্ষেত্রে। এটা কিন্তু ডেফিনেটলি একদম হাতে গরম রেজাল্ট, এটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ অ্যাকশন আপনারা হরস্কোপে দেখতে পাবেন। নেক্সট পয়েন্ট নেক্সট পয়েন্ট হচ্ছে পার্থক্য যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা অবশ্যই কিন্তু আপনার পারিবারিক বিষয় এবং আপনার মানসিক বিষয়। পরিবারের মধ্যে কোনো সমস্যা, অশান্তি, বাতাবরণ এগুলো চললে এখনই সব মিটে যাবে দু হাজার ছাব্বিশ পড়ার সঙ্গে সঙ্গেই তা নয়। দু হাজার ছাব্বিশে জুন আসার পর পারিবারিক সমস্যাগুলো অনেকটা মিটবে। পারিবারিক কোনো বিষয় নিয়ে প্রবলেম চলে সেখান থেকে কোনো সুরাহা পাবেন। এবং সব থেকে বড় কথা, আপনার মানসিক আনন্দ বা মনে যে আনন্দ, সেটাই তো বড় কথা যে আপনার মনে আনন্দ আছে, তৃপ্তি আছে, না হতাশা দুঃখ বাসা বেঁধেছে। তো এই মানসিক তৃপ্তি আনন্দ এটা কিন্তু জুন থেকে বাড়তে শুরু করবে। এটা কিন্তু সবকিছুই কিন্তু ক্ষণস্থায়ী, এটা মাথায় রাখবেন। এটা অন্তত আমি মনে করি যে নভেম্বর অবধি, জুন থেকে নভেম্বর অবধি আপনার মানসিক তৃপ্তি আনন্দের জায়গাটা, ভোগ সুখ বিলাসিতার জায়গাটা, এটা কিন্তু যথেষ্ট বেশি থাকবে। আচ্ছা, এবার আমি সরাসরি যে বিষয়গুলোকে এখানে বলবো যে এখানে আপনি যদি দেখেন কমিউনিকেশন বা কানেকশন, এই কমিউনিকেশনের জায়গাটা আপনি কিন্তু দু হাজার ছাব্বিশের শুরুর দিকে ভালো ফল পাবেন। দু হাজার পঁচিশে যদি আপনি কমিউনিকেশন ভালো করেন, দু হাজার ছাব্বিশেও সেটা কন্টিনিউ করবে। জুন থেকে কমিউনিকেশনের জায়গাটা অ্যাভারেজ থাকবে, খুব স্ট্রং এখানে কিন্তু থাকছে না। আচ্ছা, পরবর্তী বিষয় এখানে অবশ্যই কিন্তু প্রেম। দেখুন, প্রেমের ক্ষেত্রে খুব বড় চেঞ্জ এখানে আপনারা মেষের জাতক জাতিকারা পাবেন না। মেষ লগ্ন হোক বা রাশি, প্রেমের ক্ষেত্রে একটা গতানুগতিক ফল পাবেন। মানে দু হাজার পঁচিশটা যদি আপনার সাধারণভাবে ভালো গিয়ে থাকে, দু হাজার ছাব্বিশটা তার তুলনায় ভালো যাবে, এটা সত্যি কথা। কিন্তু দু হাজার ছাব্বিশটা যদি দু হাজার পঁচিশটা যদি খুব খারাপ গিয়ে থাকে, দু হাজার ছাব্বিশে সামান্য হেরফের প্রেমের ক্ষেত্রে ফিল করবেন। তাহলে প্রেমের ক্ষেত্রে ভালো সময় কবে আসবে? প্রেমের ক্ষেত্রে ভালো সময় আসবে সরাসরি কিন্তু অক্টোবরের পর থেকে, অর্থাৎ অক্টোবর দু হাজার ছাব্বিশের পর থেকে সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এগুলোর মধ্যে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। বিবাহযোগ অ্যাজ it is দু হাজার পঁচিশে যেরকম বিবাহযোগ কন্টিনিউ করছিল, দু হাজার ছাব্বিশেও সেটা কন্টিনিউ করবে, কিন্তু দু হাজার ছাব্বিশের বেশিক্ষণ সেই জায়গাটা নেই। অবশ্যই জুন অবধি দু হাজার ছাব্বিশে বিবাহযোগটা আপনাদের ক্ষেত্রে কিছুটা স্ট্রং বেশি থাকছে, এই সময় আপনারা পাবেন। এবং তাছাড়া বছরের বিভিন্ন সময় আলোচনার জন্য বিবাহযোগ দু হাজার ছাব্বিশ ভিডিওটা দেখে নেবেন। আচ্ছা, পরবর্তী বিষয় হচ্ছে মেষের ক্ষেত্রে যদি দেখা যায় অন্যান্য বিষয়গুলো স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের দিকটা আমি মনে করি যে দু হাজার ছাব্বিশের শুরুর দিকটা দু হাজার পঁচিশের তুলনায় কিছুটা সমস্যাবহুল হতে পারে। শুরুর দিকটা মানে ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ের পর থেকে রাহু মঙ্গল যোগ, শনি মঙ্গল যোগ, এই যে সময়টা মে মাস আসার অবধি, ফেব্রুয়ারি থেকে আরম্ভ করে মে মাস আসা অবধি এই সময়টা স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন হবে। যেটা দু হাজার পঁচিশে যদি কোনো হেলথ ইস্যু আপনার রানিং থাকে, সাময়িক জানুয়ারি মাসটা একটু মনে হবে ভালোর দিকে আছে, তারপরে কিন্তু কিছুটা সেটা কন্টিনিউ করবে। মে মাস আসার পর সেটা কিন্তু অবশ্যই অনেকটা ঠিক জায়গায় এগোবে। পরবর্তী বিষয় হচ্ছে পড়াশোনা। পড়াশোনার ক্ষেত্রে প্রথমেই আমি বলবো যে দু হাজার পঁচিশে যদি আপনার পড়াশোনা বা কম্পিটিটিভ এক্সাম এগুলোর ক্ষেত্রে অমনোযোগ বেড়ে থাকে, দু হাজার ছাব্বিশেও সেটা কিন্তু এই অমনোযোগের বিষয়টা কন্টিনিউ করবে। এই অমনোযোগটা দু হাজার পঁচিশে যেরকম ছিল দু হাজার ছাব্বিশেও কন্টিনিউ করবে, অ্যাটলিস্ট কিন্তু জুন অবধি। জুনের পর থেকে দাঁড়ালে আপনি যদি দেখেন পড়াশোনা বা ইত্যাদি বিষয়গুলোতে আপনি কিন্তু আস্তে আস্তে ভালো ফলের দিকে এগোবেন। এখানে কিন্তু অবশ্যই পজিটিভ অ্যাকশন তারপর থেকে শুরু হবে এবং এই বিষয়টা আপনারা কিন্তু তারপর থেকেই ভালো ফল অবশ্যই পেতে পারেন। আচ্ছা, নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে চাকরি বাকরি বা কর্মের জায়গাটা। দেখুন, কর্মক্ষেত্রে আমি একটা কথা আপনাদের বলবো, দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশ চাকরিজীবী মানুষদের জন্য ভালো থাকবে, পজিটিভ থাকবে। দু হাজার ছাব্বিশের শুরুর দিকটা তো অন্তত স্ট্রং থাকবেই এবং চাকরির জায়গাটা আপনি কিন্তু বেটার অপরচুনিটি ক্রিয়েট করতে পারবেন। কিন্তু দু হাজার পঁচিশে যদি আপনার খাটুনি বেড়ে থাকে, কাজের পরিমাণ প্রচুর বেড়ে থাকে, সেটা কিন্তু কন্টিনিউ করবে দু হাজার ছাব্বিশেও। কাজের জন্য দৌড়ঝাঁপ, খাটাখাটুনি এইটা যদি থাকে তাহলে কিন্তু এটা কন্টিনিউ করবে দু হাজার ছাব্বিশেও। কিন্তু কাজের অপরচুনিটি, সুযোগ, আয় বৃদ্ধি, চাকরির অপরচুনিটি এগুলো কিন্তু অবশ্যই বাড়বে। সন্তান যোগ নিয়ে আমি কিছু কথা বলবো। সন্তানের বিষয়ে যারা কিছু প্রবলেম দু হাজার পঁচিশে ফেস করেছেন, দু হাজার ছাব্বিশেও সেটা কন্টিনিউ করবে, তুলনামূলক একটু ভালো হবে, কিন্তু এক্ষেত্রে আপনার জ্যোতিষীয় পরামর্শ নেওয়া আবশ্যক। আপনারা যারা আমাদের সঙ্গে দেখা করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতেই কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিন এবং এই নাম্বারে আপনি কিন্তু কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে আপনি অনলাইনে বা ফোনে কনসালটেশন নিতে পারেন, আসতে পারেন চেম্বারে। আমরা কোনো ঘড়ি ধরে আলোচনা করি না, আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে, আলাদা করে কোনো টাইম সেট করে দেওয়া হবে না, এতটা বা এতটা আপনি অনলাইনে অফলাইনে পাবেন। যা যা প্রশ্ন আছে সব দেওয়া হবে এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে। আপনারা তো আমাদের সঙ্গে যুক্ত আছেনই, যারা নতুন দেখছেন আপনারা তো অনেকে সোশ্যাল মিডিয়া আছেন, জানেন, এটা এখন আর বলতে হয় না, সকলেই জানে, সবাই আমরা আমি আপনি স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে ওই হাতের নাগালের বাইরে চ্যানেলটা না চলে যায়। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। নেক্সট টপিকে আসছি। তো নেক্সট টপিকের ক্ষেত্রে আমি এটা বলবো যে বিবাহ বিষয়গুলো, বিবাহ বলতে দাম্পত্য বিষয়টা বললে ভালো হয়। দাম্পত্য ক্ষেত্রে দেখুন, আমি একটা কথা বলবো, দু হাজার পঁচিশে যদি কোনো প্রবলেম বা দাম্পত্য অশান্তি কন্টিনিউ করে, সেটা কিন্তু যদি দেখেন দু হাজার ছাব্বিশের সংলগ্ন সময়টাও কিন্তু কিছুটা কন্টিনিউ করার একটা যোগ আছে। অ্যাটলিস্ট আপনি যদি দেখেন মার্চ মাস থেকে আস্তে আস্তে কিন্তু দাম্পত্য সুখ ফিরতে শুরু করবে। এবং আমি মনে করি মার্চের যদি সময়কালটাও দেখেন, জুন থেকে কিন্তু আরো ভালো হবে। এখানে দাম্পত্য সুখ বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক, সেটা যদি আগে থেকে প্রবলেম চলে, মার্চের পর থেকে এবং জুনের পর থেকে আরো ভালো, এই জায়গাটা কিন্তু মেটার দিকে থাকবে। কিন্তু শুরুতেই সবকিছু পরিবর্তন হচ্ছে না। এক্ষেত্রে আপনাদের অবশ্যই যদি বলবো, যাদের প্রবলেম চলছে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শগুলো নিয়ে নেবেন, এই বিষয়টা অবশ্যই এখানে মাথায় রাখবেন। এরপর হচ্ছে দেখুন টুকিটাকি বিষয় পরিবর্তন আছে, সেগুলো কিন্তু আমার মাসিক রাশিফল এবং দু হাজার ছাব্বিশে যে দুটো ভিডিও আমি আপডেট দিয়েছি, কি ভালো ঘটবে কি খারাপ ঘটবে, এই ভিডিও শেষেই ফুটে উঠছে, এই ভিডিওতে ক্লিক করে দেখে নেবেন, সেখানে আরও আরও বিষয় জানতে পারবেন। আর আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন যে কোনো সমস্যায়। আর এটুকু বলবো যে শেষ করতে করতে শারীরিক বিষয় দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশ সালটা বেশি ভালো এবং বেশি ডাউনের দিকে থাকবে। দু হাজার ছাব্বিশের যদি দেখেন মধ্যবর্তী সময়টা আপনার জন্য বেশি ভালো থাকবে। শুরু বা শুরুর বলতে ফেব্রুয়ারি যেটা বলে, এবং শেষের দিকে যখন মঙ্গল নিচস্থ হবে বলতে পারেন, সেটা একটা না নয়, সেটা মঙ্গল নিচস্থ হবে। এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেপ্টেম্বরের থেকে নভেম্বরের সময়টা, এই সময়টা শারীরিক সমস্যার বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা কথা বলেই দিচ্ছি, দু হাজার পঁচিশে যেসব প্রেমগুলো শুরু হয়েছিল, একদম ভালোভাবে প্রেমগুলো চলছিল, সেগুলো কিন্তু কেতুর প্রভাবিত প্রেম। আমি আবারও বলছি, দু হাজার পঁচিশে যে প্রেমগুলো শুরু হয়েছিল, আগে থেকে চলছে সেগুলো বলছি না, তো সেইগুলো কি হবে দু হাজার ছাব্বিশে যখন কেতু সরে যাবার সময় আসবে শেষের দিকে, তখন সেই প্রেম আপনার লাইফ থেকে বিচ্ছিন্ন হতে পারে। সেই বিষয়ে আপনাকে অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ এই মুহূর্তে দাঁড়িয়ে নিতে হবে। আরও জানতে প্রেমযোগ দু হাজার ছাব্বিশ ভিডিওটা দেখে নেবেন। আমরা ফিরছি একটু পরেই নতুন রাশিফল নিয়ে। এন্ড স্ক্রিনে ফুটেছে দু হাজার ছাব্বিশের বর্ষফলের অন্যান্য ভিডিওগুলো ক্লিক করে দেখে নিন, সঙ্গে বৃহস্পতি এবং শনি ইত্যাদি ভিডিওগুলো দেয়া রইল।